আশুলিয়ার ছয়টি লাশ পুড়িয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্রের ইঙ্গিত। দুই পুলিশ সদস্যের বিরুদ্ধে শকিং অভিযোগ, ট্রাইব্যুনালে কোর্ট শক। বিশ্বাসই হচ্ছে না। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আশুলিয়ায় ঘটে যাওয়া একটি নৃশংস হত্যাকাণ্ড দেশের প্রতি কোণে তোলপাড় সৃষ্টি করেছে। ছয়টি লাশ গুলি করে হত্যা করে পুড়িয়ে ফেলা হয়েছে এবং এই ঘৃণ্য কাজের পেছনে দুই পুলিশ সদস্য কনস্টেবল মুকুল চোকদার এবং এস আই মালেকের নাম উঠে এসেছে। এখন তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি। কনস্টেবল মুকুল চোকদারকে দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশ ডিসেম্বর আদালতে হাজির করা হয়েছিল আর তাকে গ্রেপ্তার দেখানো হয়। পরবর্তী শুনানির তারিখ ছিল দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশ জানুয়ারি এবং আজ সেই দিন। মুকুল এবং মালেক আবারও ট্রাইব্যুনালে হাজির হয়ে তাদের ভয়ঙ্কর অপরাধের বিচার সম্মুখীন। এদিকে এই ঘটনার পেছনে আরও এক শকিং তথ্য এসেছে। সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম এবং আরও চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এই হত্যাকাণ্ডের পেছনে কি কিছু গাছমোছম রহস্য লুকিয়ে আছে? বিশ্ব এখন থেমে থেমে শ্বাস নিচ্ছে। ট্রাইব্যুনাল কি সঠিকভাবে এই অপরাধীদের বিচার করবে, নাকি আরও কিছু অন্ধকার উন্মোচিত হবে?